বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করছে গতকাল সম্পাদক মণ্ডলীর বৈঠকের পরে যে গতকাল যে বৈঠক ছিল সেখানে Humayun Kabir প্রসঙ্গ নিয়ে অনেকে অসন্তুষ্ট হয়েছে।
আচ্ছা, সংবাদ মাধ্যমগুলো আমাদের খবর জানবে কি করে?
না, এখানেই একটা অ্যাডিশন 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 এই রিলেটেড, না না একই রিলেশন, রিলেটেড কোশ্চেন।
আগে কি প্লিজ আমাকে উত্তর দিতে একটা প্রশ্ন, তা বললো প্রশ্ন উত্তর দিল না। আচ্ছা অ্যাডিশন, হ্যাঁ বলো।
আপনি যেটা বললেন যে সবাইকে একটা প্ল্যাটফর্মে আনতে হবে, মানে যারা তৃণমূল বা বিজেপির অ্যান্টি, তো এই সবাইয়ের মধ্যে Humayun Kabir বা তার দল আছে কিনা এবং ওনার হ্যাঁ।
প্রথমত এটা অ্যাডিশন নয়, সেপারেট কোয়েশ্চেন, কিন্তু এটা মূল যেটা কোয়েশ্চেন হচ্ছে আমাদের সংগঠন সম্পর্কে। আগে কিছু সাংবাদিকদের এই পারদর্শিকতা ছিল, পারদর্শিতা বা কন্ট্যাক্ট ছিল, যারা বিভিন্ন দলের মধ্যে কি ঘটছে না ঘটছে সেগুলো খোঁজখবর রাখার চেষ্টা করতো বা রাখতো, বা সেই বিশ্বাসযোগ্যতাও ছিল। কিন্তু এখন তোমাদের উপর এই দোষটা চাপে, সেটা তোমাদের নেই। এই জন্য আমাকে জিজ্ঞেস করছো কংগ্রেস কী ভাবছে, এই জন্য আমাকে জিজ্ঞেস করো যে CPM কী ভাবছে। তখন এই ভাবা ব্যাপার ছিল না। তো সবে বইমেলা শেষ হলো তো, বাংলার মিডিয়া যারা বলছে সংবাদ মাধ্যম এসব করছে, তারা খবর না ছেপে বা টেলিভিশনে খবর না পড়ে তারা ফিকশনের বই বার করতে পারতো, বইমেলা ভালো চলতো। পরবর্তী বইমেলার জন্য প্রস্তুত হও, এখন থেকে এসব ফিকশন গাল গল্প যারা লেখে, বেশিরভাগটা সাংবাদিক তো নয়, সাহিত্যিক বটে, তাদেরকে এঙ্গেজ করে এ কাজটা করা যায়। এক দুই হচ্ছে CPIM একটা বিধানসভা নির্বাচনের আগে সাংগঠনিক প্রস্তুতি, দায়িত্ব ভাগ বন্টন এগুলো করছি, সেখানে আমরা কোনো ব্যক্তি নিয়ে আলোচনা করি না, কোনো ব্যক্তিগত বিষয় নিয়েও আলোচনা হয় না। যারা কমিউনিস্ট পার্টি জানে, CPIM জানে। কিন্তু যেহেতু গল্প লিখতে হবে, ধারা আছে, সেই ধারাকে বহন করতে হবে, সেই জন্য যে সূত্রগুলো আছে, যদি মনে করে, যেমন সে বলে না দলীয় সূত্রে জানা গেল, আলিমুদ্দিন সূত্রে জানা গেল, সম্পাদক মণ্ডলীর সদস্য সূত্রে জানা গেল, কেন্দ্রীয় কমিটির সদস্য সূত্রে জানা গেল, সেগুলো ঠিক করতে হবে। তোমাদের খবরের ধার কমে যাচ্ছে কারণ তোমরা উধার করছো, কিন্তু উধার করতে হলে, ধার নিতে হলে সেইগুলোরও ক্রেডিবিলিটি দরকার হয়। যে সোর্স থেকে নাও, সে ব্যাংক থেকেই নাও, মহাজন থেকেই নাও, আর রাজনীতিবিদদের কাছ থেকেই নাও, আর বিশেষজ্ঞ পুরনো সাংবাদিক হয়ে যায় না, যারা আজকাল তো বেশিরভাগটা কনসালটেন্ট হয়ে যায়, পরে এমএলএ এমপি রাজ্যসভা মেম্বার হয়, যারা রিটায়ার করে সাংবাদিকদের তাদের পোষা হয়, নবান্ন থেকেও পোষা হয়, আর আমরা দেখেছি যে হোম মিনিস্ট্রি থেকেও পোষা হয়, তারা পোষ্য হয়। তারা বিভিন্ন ভাষ্য এবং ন্যারেটিভ তৈরি করে। এতক্ষণ মুস্তাফি বেগমের গল্প বললো এই জন্যেই, কারণ মিডিয়াকে কিছু মুখরোচক খবর তৈরি করতে হয়, সেখানে কিছু চরিত্র আগে থেকে ঠিক করা আছে, সেই চরিত্রের বাইরে কোনো চরিত্র যদি উপস্থিত হয় তখন তোমাদের মধ্যে হিন্দি মে বলতে হয় হড়কম্প মচ জাতা হ্যায়, আর বাংলায় বলতে তাহলে হৃদকম্প হয়ে যায়। ফিক্সড আছে, শ্রমিক, শুভেন্দু, ক্যারেক্টারগুলো তোমরা আগে ঠিক করে নিয়েছো। তারপরে হচ্ছে কি সুকান্ত, নামটা ভুলে যাই মাঝে মধ্যে, দিলীপ ঘোষ, মমতা, অভিষেক, এখন আবার পার্থ ফিরে এসছে। হ্যাঁ, ব্যাস, এগুলো তোমাদের মধ্যে ঘোরাফেরা করে। এর বাইরে কোনো চরিত্র যদি স্ক্রিপ্টের বাইরে চলে আসে তখন তোমাদের স্টোরি লাইন হারিয়ে যায়। এই ঘটনা দেখা গেল স্টোরি লাইন হারিয়ে গেছে। কিন্তু আমার ভালো লেগেছে গত দুটো নির্বাচন, উনিশে, একুশে এবং চব্বিশে, তিনটে নির্বাচন, জানুয়ারি মাস থেকে মিডিয়া থেকে CPM উধাও, সোশ্যাল মিডিয়া থেকে উধাও। এটা পুরো এবিসিডি জার্নালিজমের আজকের আজকে আমাদের দেশের। এ হচ্ছে অ্যাভয়েড, একদম ছোড়া, হটপটের মতো ছেড়ে দাও। বি হচ্ছে ব্ল্যাকআউট, যদি তাও আমরা জমায়েত করি, মিছিল করি, বাংলা ভাষা যাত্রা করি, আন্দোলন করি, লোকজন নেমে যাবে, হইচই হবে, তাহলে ব্ল্যাকআউট বি।